আপনারা দেখছেন AGT live 24x7। आप देख रहे हैं AGT live 24x7।
You are watching AGT Live 24x7.
তিনি বলেছেন যে ভারতীয় আইন ও বিচার ব্যবস্থা ধনী ও ক্ষমতাবানদের অনুকূলে তৈরি। তিনি মনে করেন এই ব্যবস্থাটি মূলত ধনী। হয়তো মহামান্য আদালতকে আমরা বোঝাতে ব্যর্থ হয়েছি, তার মানে এই নয় যে আমরা আমাদের সাথে ঘটে যাওয়া অন্যায় মেনে নিয়েছি। আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আপামর তথাকথিত 10,323 নামে ঘোষিত ক্ষতিগ্রস্ত ও জীবিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর প্রতি বিশেষ আবেদন।
শুরু করে।
যদিও আমাদের সাথে অহরহ অন্যায় হচ্ছে, তথাপিও অসহায় ওই শিক্ষক শিক্ষিকার প্রতি আমাদের বার্তা, প্লিজ কেউ হতাশ হবেন না। আমাদের বিশ্বাস করেছেন বা এখনো করতে একটা উপায় খুঁজতেছি যাতে ওখানে ওই শিক্ষকদেরকে বাঁচানো যায়, কিন্তু দেখা গেল উনার এই প্রয়াসকেও বাধাপ্রাপ্ত করতেছেন আমাদের রাজ্যের শিক্ষা দপ্তর। তো আমাদের বর্তমানে অনেকগুলি মামলা চলতেছে। আপনারা হয়তো বলবেন যে মামলা তো আপনারা বারবার করলেন, কোনোবারও তো মামলা সফল পাইলেন না। হ্যাঁ, আমরা সফল পাই নাই, ঠিক আছে, কিন্তু আমাদের বক্তব্য হলো আমরা হয়তো মাননীয় আদালতকে সঠিকভাবে বোঝাতে পারি নাই, আমাদের ব্যর্থতা আমরা স্বীকার করতেছি, আমরা সঠিকভাবে বোঝাতে পারি নাই। তবে এইবার আমাদের কাছে অনেকগুলো, অনেক তথ্য প্রমাণ আছে, শিক্ষা দপ্তর কীভাবে আমাদের সঙ্গে জালিয়াতি করেছে, যাবতীয় তথ্য প্রমাণ আমরা আদালতের কাছে জমা দিব। আমাদের বিশ্বাস আদালত সঠিক ন্যায় বিচার করবে। তো আমরা আমাদের এই বক্তব্যকে ছোট্ট একটি কাগজে লিখে এনেছি, আপনাদেরকে শোনাচ্ছি। সাথে আমরা আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে শিক্ষা দপ্তর নাকি 462 জনের জায়গায় বড় একটি সংখ্যা বানিয়ে নাম দিল, তো ওনারা 10,323। এই 10,323 নাম দিয়ে সবাইকে ছাঁটাই করে দিল, কোনো উদ্দেশ্য বা প্রণোদিতভাবে। যাই হোক, পরবর্তী সময়ে ওই শিক্ষা দপ্তর মামলা আপিল করলেন সুপ্রিম কোর্টে।
ওই শিক্ষকদের বাঁচানোর জন্য, কিভাবে ওই শিক্ষকদেরকে বাঁচানো যায়, তার জন্য শিক্ষা দপ্তর আপিল করলেন সুপ্রিম কোর্টে। যে কোনো কারণবশত ওনারা হয়তো ফেলিয়ার হয়েছেন, কিন্তু ফেলিয়ার হওয়ার পরে ওনারা এই ম্যাটারটা স্টপ দিয়ে দিলেন। কিন্তু যেহেতু মানে অন্যায়ভাবে আমরা চাকরিচ্যুত হয়েছি, তার জন্য আমরা ওই শিক্ষা দপ্তরের ওই মিশনটাকে আমরা অব্যাহত রেখেছি যে না, শিক্ষা দপ্তর তো আর তাদের বিষয় না, আমাদের জন্য লড়াই করেছিলেন, হয়তো তারা ক্লান্ত হয়েছেন, আমরা তাদের এই প্রয়াসকে অব্যাহত রাখব। কিন্তু যতবারও আমাদের প্রয়াস হয়েছে, দেখা গেল শিক্ষা দপ্তর সম্পূর্ণ বিপরীত ভূমিকা পালন করতেছেন, অর্থাৎ আমাদের শত্রু হিসাবে, আমাদের রেসপন্ডেন্ট হিসাবে ওনারা ভূমিকা চলে গেলেন আমাদের বিরুদ্ধে। কিভাবে আগে আমাদেরকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে গেলেন, এখন প্রত্যেকটা মামলাতে আমাদেরকে মানে বলি দেওয়ার জন্য ওনাদের প্রচেষ্টা অব্যাহত রাখলেন। রাজ্যের তখনকার সরকার, বর্তমান যে সরকার, মানে জনদরদি সরকার, বর্তমান জনদরদি সরকারের যে মাননীয় মুখ্যমন্ত্রী, শ্রদ্ধাভাজন মুখ্যমন্ত্রী, উনিও আপনাদের কাছে বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন মানে সম্মেলনে উনিও স্বীকার করেছেন যে আমাদের সাথে অন্যায় হয়েছে। বর্তমান সরকারের মন্ত্রী থেকে লইয়া বিধায়ক যা বা যারা আছেন, বিরোধী পক্ষ, সরকার পক্ষ, সবাই কিন্তু স্বীকার করতেছেন আমাদের সাথে অন্যায় হয়েছে। সবাই চাইতেছেন আমরা যেন ন্যায় পাই। কিন্তু সবাই তো আর জাজমেন্ট পড়াশোনা করবে না। কোনো মন্ত্রী মিনিস্টার, আপনারা নিশ্চয়ই জানেন, মন্ত্রী মিনিস্টার তো কোনো জাজমেন্ট পড়াশোনা করে না। জাজমেন্ট, কোনো একটা জাজমেন্টের আশয় বিষয় সব ওই যে আধিকারিকরা, মন্ত্রী মিনিস্টার, বিধায়ক তাদেরকে অবগত করে। কিন্তু কোথাও ওই শিক্ষা দপ্তরের আধিকারিক যে বা যারা এই সংক্রান্ত বিষয় মন্ত্রী মিনিস্টারকে অবগত করতেছেন, ওনারা বিভ্রান্ত এবং মিথ্যার আশ্রয় নিয়ে আমাদেরকে যে কিভাবে মানে জবাই করা যায়, আমাদেরকে কিভাবে বলি দেওয়া যায়, সেই উদ্যোগ নিতেছেন। 1861 জন বঞ্চিত নিপীড়িত শিক্ষক শিক্ষিকার পক্ষ থেকে প্রথমে আমরা মিডিয়া বন্ধুদের হার্দিক অভিনন্দন জানাচ্ছি। আমাদের এই দুঃসময়ে আপনারা এই যে সহযোগিতা করতেছেন, তার জন্য আমরা চিরঋণী এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমরা আজকে সাংবাদিক সম্মেলন করার মেইন উদ্দেশ্য হলো, আপনারা জানেন যে আমাদের সাথে কী অন্যায় হয়েছে। আমরা এখন পর্যন্ত আজ অবধি 219 জন শিক্ষক শিক্ষিকা আমরা অকালে হারিয়েছি। আমরা আমাদের অকালে হারিয়ে যাওয়া সাথীদের বিনম্রভাবে শ্রদ্ধা জ্ঞাপন করতেছি। আমরা আমাদের অকালে হারিয়ে যাওয়া সাথীদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করতেছি। আমরা আজকে এই সাংবাদিক সম্মেলন করার মেইন উদ্দেশ্য হলো, আমরা যেন আর একজনও সাথী অকালে আর না হারাই, তার জন্য আমাদের যে প্রচেষ্টা চলতেছে, সেই প্রচেষ্টা সম্বন্ধে অবগত করে ওনাদেরকে একটু মানসিক শান্তি দেওয়া এবং মনোবল বাড়িয়ে দেওয়া মেইন উদ্দেশ্য এটি। আপনারা নিশ্চয় জানেন যে 2010 থেকে, যদিও এটা আমাদের বলার বিষয় না, তথাপি একটু বলতে চাই, 2010 থেকে 2014 অবধি অনেকগুলি কেস হয়েছে, প্রায় 58, 58টি রিট পিটিশন হয়েছে। 58টি রিট পিটিশন হয়েছে রাজ্যের শিক্ষা দপ্তর এবং আনুষঙ্গিক আধিকারিক যে বা যারা আছে তাদের বিরুদ্ধে, এবং যে বা যারা বঞ্চিত শিক্ষক মানে বেকার আছেন, ওনারা মামলা করেছিলেন আধিকারিকের বিরুদ্ধে। উদাহরণস্বরূপ ওনাদের বক্তব্য ছিল যে আধিকারিকরা সম্পূর্ণ অন্যায় করেছেন, যার ফলে ওনারা চাকরি পায় নাই। উদাহরণস্বরূপ 462 জন শিক্ষক শিক্ষিকার নিয়োগ পদ্ধতি ওনারা উত্থাপন করেছেন ওনাদের মামলাতে। অ্যাকচুয়ালি মামলাটা ছিল আধিকারিক শিক্ষা দপ্তরের বিরুদ্ধে। যাই হোক, আপনারা আরেকটি জিনিস মনে রাখবেন, যতটি 58টা রিট পিটিশন হয়েছে, কোনো রিট পিটিশন কিন্তু এই যে কি বলে, এই যে পাবলিক ইন্টারেস্টেড কোনো কেস হয় নাই। সম্পূর্ণ ওনাদের ব্যক্তিগত কেস করেছিলেন যে ওনারা এই অন্যায় করার ফলে ওনারা চাকরি থেকে বঞ্চিত হয়েছেন, ওনারা চাকরি চাইতেছেন। ওনারা কারো চাকরি খাওয়ার জন্য কেস করেন না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যে কোনো করে হোক, 462 জন শিক্ষক শিক্ষিকার চাকরি হাইকোর্ট বাতিল করে দেয়।
চাকরিচ্যুত 10,330-এর পক্ষ থেকে যাদের চাকরি যায়নি তারা, আমরা বিগত অনেক বছর যাবৎ আমরা কেসে লড়ে আছি। একটাই আশা, আমাদের উপরওয়ালা ঠাকুর আমাদেরকে এই কেস থেকে মুক্তি দেবেন। আমরা কারোর প্রতি বিশেষ আশা করতে পারি না। আমরা যাদের আশায় এই আপনাদের মুখোমুখি হয়েছি, কারণ বিভিন্ন সময়ে আমাদের এই রাজ্যে আমাদের যারা চাকরিচ্যুত হয়েছেন, এনাদের মন ভেঙে আছে। আমি ওনাদেরকে মেসেজ দিতে চাই, ওনারা যাতে মন থেকে না ভাঙে। কারণ অশ্বত্থামা হত ইতি গজ, এই ফর্মুলাটাই বোধহয় আমাদের আধিকারিকগণ প্রয়োগ করছেন। অশ্বত্থামা, আপনারা সবাই জানেন, মহাভারতে একটা জায়গাতে এই টেকনিকটা ইউজ হয়েছিল। অশ্বত্থামা নামে একটা মানে হাতি মারা গেছে, আর এদিকে দ্রোণাচার্যকে দুর্বল করার জন্য তার ছেলে মারা গেছে, তার ওই নামেই ওই নামটা। অথচ 462 জনের চাকরি চলে গেছে, আমাদের চাকরি যায়নি। এইরকম তথ্য প্রমাণ আমাদের হাতে আছে। আমরা বর্তমানে সুপ্রিম কোর্টে খুব ভালো পজিশনে আছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মিডিয়া বন্ধুদের মাধ্যমেই আমরা এই রাজ্য এবং বহিরাজ্যে যারা শুভ আকাঙ্ক্ষী আছেন, সত্যের পথে যারা আছেন, ওনাদের কাছে এই মেসেজটা দিতে চাইছি এবং দিচ্ছি। আপনারা বিস্তারিত আমাদের শামসুদ্দিন স্যার কাছ থেকে আপনারা জানবেন। আরও আমাদের অনেক স্যাররা, অনেক ম্যাডামরা এখানে আছেন। আজকে আমরা এটার জন্যই, এই সত্যতা জানানোর জন্যই, যারা আমাদের অপেক্ষায় আমাদের দিকে চায়া আছেন, তাদের যেন মন না ভাঙে। কারণ সুপ্রিম কোর্টের এমন একটা
ये न्यूज़ कंटेंट देखने के लिए शुक्रिया। अगर आपका कोई सुझाव है तो हमें कमेंट कीजिए। सब्सक्राइब कीजिए AGT live 24x7।
Thanks for watching AGT Live 24/7.